দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়।
হ্যাঁ,
এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম সামনে রিয়াজ রয়েছে, রিয়াজের সঙ্গে আমরা কথা বলবো এবং জানবো আজকে কি ধরনের গরু আপনাদের তিনি দেন। তো দেখছি আমরা কথা বলি। রিয়াজ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রিয়াজ?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
কটা গরু?
আজকে তিনটা দিব, তিনটা।
তিনটা। আচ্ছা, তো এটা থেকেই শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করি এটা দিই।
এটা দিয়ে শুরু করি, বলো।
এটা হলো বয়সে আপনার দুই দাঁতে খিল, চার দাঁত হচ্ছে কেবল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁতে খিল, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতে খিল, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, দুধ আছে দুই টাইমে 6 লিটার নিকাল,
দুই টাইমে 6 লিটার লিগাল দুধ গ্যারান্টি।
6 লিটার নিকাল দুধ গ্যারেন্টি। হ্যাঁ, বয়স আছে দেখেন
আর বয়স 6 দাঁত, চার দাঁত।
চার দাঁত, এই দেখেন চারটা দাঁত, চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত।
বাচ্চাটা একটা ডিপিএস বাচ্চা দেখেন।
ডিপিএস।
হ্যাঁ, ডিপিএস বাচ্চা এটা দেখেন। বাচ্চাটা কোন জাতের দেখেন, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড়। হ্যাঁ হ্যাঁ, গরুটা খুব ভালো, চামচটার দিকে খুব ভালো। গরুটা ফ্রিজিয়ান গরু, মানে ফ্রিজের মধ্যে ছোট ছোট মিডিয়াম গরু।
ফ্রিজিয়ানের মধ্যে মিডিয়াম গরু।
ওলান ভালো। এই যে দেখেন, এটা এটা ভরপুর হয়ে যায়।
ভরপুর।
হ্যাঁ, গরুর জাতটা খুব ভালো। এবং এই দেখেন চামচোচাটা দেখেন, চামচোচা একবার পাতলা।
পাতলা।
হ্যাঁ, এটা গরু খাওয়াইলেই গরুটা মোটা হবে। আর গরুটা হিট আসছিল, বীজ দেওয়া হয়নি।
হেঁটে আসছিল, হেঁটে আসছিল, বীজ দেওয়া হয়নি।
হ্যাঁ, হিট আসছিল, গরুটা বীজ দেওয়া হয়নি, না হয়নি।
আর কতদিন পরে আসবে হিট?
হিট মনে হয় 15-20 দিন পর আসে।
15-20 দিন পর পর আসে।
হ্যাঁ, এরপর বীজ দেওয়া যাবে।
মানে প্রথমটা ইয়ে করে দিলি আর কি, নাকি?
হ্যাঁ, এটা
আচ্ছা, এক নাম্বার
এটা হলো এক নম্বর। আর এই পাশে আরেকটা ক্রস ফ্রিজিয়ান।
ক্রস ফ্রিজিয়ান,
হ্যাঁ, একবারে ডবল বডি গরু।
ডবল বডি।
ওটা বডিটা দেখেন, ডবল বডি। বয়স হলো আপনার চার দাঁতে খিল, ছয় দাঁত।
চার দাঁতে খিল, ছয় দাঁত। বাচ্চাটা বক না।
পাশে একটা বকনা, বাচ্চায় নাভি এখন কাঁচা, 7 দিন বয়স।
কয়দিন বয়স রে বাচ্চাটার? কাঁচা 7 দিন।
হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স।
আচ্ছা,
আর দুধ আছে গরুটার 8 লিটার দুধ গ্যারেন্টি।
8 লিটার। আচ্ছা,
8 লিটার দুধ হলে দর্শক ভাইরা কিনবে, নাহলে কিনবে না।
8 লিটার হলে কিনবে।
হ্যাঁ, সকালবেলা পাবে 6 কেজি, বিকাল পাবে প্রায় 2 কেজি। 8 লিটার, যদি 8 লিটার দুধ হয় তাহলে কিনবে, নাহলে কিনবে না।
আচ্ছা, তৃতীয় বিয়া।
এটা কিন্তু তৃতীয় বিয়ান। হ্যাঁ,
দেখি দাঁতটা দেখি।
আর দাঁতটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 6টা দাঁত বস। এই হ, এই যে 6 দাঁত,
হ্যাঁ
এই যে হ হ, এই যে 6 দাঁত, 6 দাঁত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক ভাইরা আসবে, খিল যদি থাকে তাহলে নিবে, নাহলে নিবে না,
আচ্ছা, খিল যদি থাকে তাহলে নিবে, নাহলে নিবে।
নিবে নাহলে নিবে না। ওটা ওলানটা দেখেন,
ওলানটা ভালো, ডবল বডি, জাতের গরু।
হ্যাঁ ডবল বডি, এটা জাতের গরু। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু ভালো জাতের গরু, একবার চওড়া বডি গরুটা, বডিটা একবারে চওড়া।
হুম, দুধ হয়?
আর এগুলো ওর দুধ হয়, এগুলো ওর দুধ হয়। খালি গরু হলে হবে না, গরুর জাতটা ভালো, জাত ভালো গরু।
আচ্ছা, জাতটা ভালো। আচ্ছা, গেল এটা।
এটা হলো 2 নম্বর।
হ্যাঁ,
আর এই পাশে একটা দুধের রাজা, হ্যাঁ জার্সি,
দুধের রাজা, এটা কি জার্সি?
জার্সি, তার মধ্যে মোগা বলে, কেউ বলে মোগা।
মোগা। আচ্ছা, ক দাঁত?
এটা বয়স 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এই যে 6 দাঁত। হ্যাঁ
আচ্ছা, থাক থাক থাক, 6 দাঁত হলে নেবে, নাহলে নেবে না।
না নেবে না। তার সাথে একটা বকনা, বাচ্চার বয়স 8 দিন।
বকনা বছর, 8 দিন।
এই যে বলানটা দেখেন গরুটা, দুধ আছে 2 টাইমে 6 লিটার গ্যারেন্টি।
দুধ দুধ কত রে? দুইটা মেয়ে গ্যারান্টি 6 লিটার
হ্যাঁ, গরুটার চামড়া দেখেন, এগুলো ওর দুধ হয়, এই মোগা গরু দুধ হয়, এগুলো ওর দুধ, এগুলো ওর দেখতে হবে না, এগুলো ওর এমনি দুধ, এই ওলানটা দেখলে বোঝা যাবে।
দুধ হয়। হুম হুম,
এই গরুটা একটু হাটে দেখাই, এই যে গরুটা দেখেন, ওলানটা দেখেন গরুটা।
দেখা। হুম,
আর গরু ওলান না থাকলে দুধ হবে না।
ওলা না থাকলে দুধ হবে না।
গরুটার সাইজটা খুব ভালো, মানে খাঁচাটা বড়।
আচ্ছা, একটু বাটগুলো টানতো।
হ্যাঁ দেখাবো, দেখাবো। কি বাচ্চা সত্য? হ্যাঁ, এখন দুধটা অলরেডি ছাড়ে দেন, বুঝলেন নাই?
হুম হুম, তখন ক্লিয়ার আসবে।
যখন 15-20 দিনের বাচ্চার বয়স, তখন দুধ ক্লিয়ার আসবে একবার। কান ছাড় দিয়ে দিল।
হুম, টান টান টান।
এই যে দেখেন, এই যে 1, ধার দেখেন একবারে, এই যে 2, এবার এই যে 3,
হুম, 1, হ্যাঁ হ্যাঁ, 2, হ্যাঁ।
এই যে 4, চারটা বার একবার ক্লিয়ার।
আচ্ছা, এটার দাম কত? দাম কত বল
দাম দিব একবার সস্তা আছে,
বল।
দাম চাইলে 110, না চাইলে 90 দাম, ফিস দাম 90।
হ্যাঁ, 90 ফিক্সড। আচ্ছা, এটা 90। তারপর এটা টান দেখা।
এইটা একটু টানি দেখাই, চারটা বাট দেখেন একবারে, চারটা বাট চার জায়গায়।
বাচ্চা এই যে দেখেন,
হুম, এক,
এক, এই গাড়ি আছে,
আচ্ছা আচ্ছা, দুই, হুম
এই যে দুই, এই যে তিন,
হুম,
এই যে চার, চারটা বার একবার ক্লিয়ার।
চার, চার। এটা কত কত?
এটা দাম, দাম চাইলে 160, দর্শক বারে দিতে পারবে না তো দাম, দাম দিবে 135, 35
হ্যাঁ, আনা ছেলে, হ্যাঁ, 135 ফিক্সড।
ফিক্স দাম। 135 দাম দিলাম, দুধ আছে 8 লিটার, ডবল বডির গরু একবারে।
হুম, ডবল বডি। তারপরটা দেখা, এটাও ছাড়বি বাচ্চাটা? থাক, এটা ছাড়ার দরকার নেই, এমনি টান।
আচ্ছা, এটা এমনি টানে দেখাই, এটা এমনি টানে দেখা যাবে, সমস্যা নেই। এই চারটা টাকা ভিজে নি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এক,
হুম, এক, দুই,
এই যে দুই,
তিন,
এই যে তিন,
চার।
এই যে চার।
হ্যাঁ, এটার দাম কর।
এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়স, দাম দিব 135, 35।
হুম, 135।
আর যদি দর্শক যদি জোড়া নিতে চায় তাহলে দাম লাগতেছে 270, 265 দাম ফিক্সড,
হ্যাঁ, 270 ফিক্সড। এর জোড়াটা হচ্ছে 265, আর ওটা হচ্ছে
65 দাম। না, এটা 90 দাম দিচ্ছি, দাম চাইলে 110।
1,90,000। সরি, দাম চাইলে 110 আর ফিক্সড দাম 90।
হ্যাঁ, ফিক্স দাম 90, দুধ আছে 6 কেজি।
দুধ আছে 6 কেজি। মোবাইল নাম্বারটা বল।
মোবাইল নাম্বার 01737548032, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাইরা পাবে।
হ্যাঁ, হুম, 32। ঠিক আছে, পাবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল রিয়াজের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।